নমস্কার বন্ধুরা, করব ফুলকপির বড়ার ঝাল। এটা খুব সুস্বাদু একটা গরম ভাতের সঙ্গে ডিশ। ফুলকপিগুলো লম্বা করে একটু ডাটা রেখে কেটে নিয়েছি। কেটে নিয়েছি লম্বা করে আলু, টমেটো, ধনে জিরে গুঁড়ো, আদা আর নিয়েছি বেসন। এবার ফুলকপিগুলোর মধ্যে নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এদিকে কড়াই দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হোক। বেসনের মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। বেসনটা এমনভাবে মাখাতে হবে যাতে বেশি ঘন বা বেশি পাতলা না হয়ে যায়। এবার ফুলকপিগুলো ভালো করে ডুবিয়ে ডোবা তেলে ভেজে নেব। বড়াগুলোকে হালকা লাল করে ভেজে নেব, খুব বেশি কড়া করবার দরকার নেই। বড়াগুলো এইভাবে ভেজে তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকে সবসময় আমি নুন হলুদ দিয়ে ভাজি, তাতে আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভালো হয়। আলুগুলো তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, জিরে আর কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হলে তারপর দেবো টমেটোগুলো। পেঁয়াজটা অনেকটাই লাল হয়ে এসছে। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি ধনে জিরে গুঁড়ো, আদা বাটা, একটু শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি মির্চ আর হলুদ, আর পরিমাণ মতো নুন। ফুলকপি আর আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই নুনটা বুঝেই দিতে হবে। এবার আলুগুলোর ওপরে মশলাটা ঢেলে দিলাম। এবার ভালো করে কষে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ আলু আগে থাকতেই সেদ্ধ হওয়া ছিল। এবার ঢাকা দিয়ে একটু রেখে দেবো। ঝোলটা ঘন হয়ে এসছে। এবার দিয়ে দিলাম ফুলকপির বড়াগুলো। এবার একটু নাড়াচাড়া করে রেখে দিলেই তৈরি হয়ে যাবে ফুলকপির বড়ার ঝাল। খুব সুস্বাদু একটা ডিশ, খুব ভালো লাগে গরম ভাত দিয়ে এটা খেতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও।